বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আলোচনা করব মাওলা আলীর গোপন তালিম, যে এসএম ও তালিম আমল করলে অতীন্দ্রিয় জ্ঞানচক্ষু খুলে যাবে, মনের পর্দা খুলে মাওলার দিদার পাবে এবং এই আমল করলে সমস্ত প্রকার বিপদ আপদ হতে ও আর্থিক সংকট হতে মুক্তি পাবে, আহলে বাইয়াত পাক পাঞ্জাতনের দয়া পাবে। হাদিস শরীফে আসছে, মাওলা আলীর গোপন তালিম আমল করলে স্বপ্নে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দর্শন করতে পারবেন এবং এই দরুদের সাহায্যে হাসরের ময়দানে মাওলা আলীর দয়া সম্মানিত হবে। তো আসুন, মাওলা আলীর সেই গোপন তালিম কি, তা কিভাবে আমল করতে হয় এবং কখন আমল করতে হয়, তার সকল প্রসেস বিষয় নিয়ে আলোচনা করা যাক। যারা আহলে বাইয়াতকে ভালোবাসে, যারা পাক পাঞ্জাতনকে ভালোবাসে, তারা মাওলা আলীকে ভালোবাসে এবং যারা পাক পাঞ্জাতনকে ভালোবাসে তারা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসে। আর যারা আহলে বাইয়াত পাক পাঞ্জাতন ও রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসে তারা আল্লাহকে ভালোবাসে। আর যারা এই আমলের মাধ্যমে আল্লাহকে ভালোবাসে সে আল্লাহর প্রিয় বান্দা হিসেবে গণ্য হয়। প্রতিটা মানবদেহে আল্লাহর অবস্থান আছে এবং তার সাথে সাথে পাক পাঞ্জাতনের অবস্থান আছে। আমরা আহলে বাইয়াতকে দেখিনি, তাহলে তাদেরকে কিভাবে ভালোবাসবো? যাকে কখনো দেখিনি তাকে আনুমানিকের উপর ভালোবাসা, কখনো তাকে ভালোবাসা হয় না। তাই আহলে বাইয়াত পাক পাঞ্জাতনকে আপন আপন দেহে দেখতে হবে, তখন তার উপর ঈমান আনলে তা হতে এবং তাদেরকে দেখে ভালোবাসলে সেটি হবে প্রকৃত ভালোবাসা। আমাদের দেহে পাক পাঞ্জাতনের পাঁচটি প্রতীক আছে, যেমন আব, আতশ, খাক, বাদ, রুহ। এই পাঁচটি প্রতীক হচ্ছে আহলে বাইয়াতের প্রতীক। এই পাঁচ রূপে আমাদের দেহে পাক পাঞ্জাতন থাকে। এই পাঁচ শক্তি সারা পৃথিবীর সকল জীব শক্তির কাছে বিরাজমান। এই পাঁচটি রূপে পাক পাঞ্জাতন বিরাজমান। যারা আপন দেহে এই পাঁচ চিজের মূল তত্ত্ব জানতে পারে, সে আল্লাহর আহাদি নূর বিষয়ও বুঝতে পারবে। তাই এই হাকিকতের তত্ত্ব জানতে একজন মুর্শিদ ধরতে হয়। এই আব, আতশ, খাক, বাত, রুহের মাঝে আল্লাহর পঞ্চ নূর বিরাজ করতেছে। এই আহলে বাইয়াত হচ্ছে আল্লাহর সিফাত নূর, যা আল্লাহর আরশে আজিমের বিভক্ত হয়ে। তাই যারা এই পাক নূরের গোপন কোনো তালিম আমল করতে পারে, তার জীবনের সকল সমস্যা সমাধান হয়ে যায়। আল্লাহ তাকেই ভালোবাসে যে আল্লাহকে ভালোবাসে, যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসে, যে আহলে বাইয়াতকে ভালোবাসে। এই পাক পঞ্চ নূর আমাদের দেহে পাঁচ মোকামে থাকে, যা আল্লাহর আরশে আজিমের চতুর্পাশে সর্বদা আল্লাহর স্মরণে বিরাজমান। মানব দেহে আরও অনেক মোকাম বা ইন্দ্রিয় আছে, তা সময় চেতন থাকে, আবার সময়ে অচেতন হয়। কিন্তু এই পাঁচ মোকাম সর্বদা আল্লাহর স্মরণে মশগুল থাকে। যেমন চোখ দিয়ে দিনের বেলায় দেখতে পাই বা চক্ষু চলে, তেমন রাতের বেলাও এই চক্ষু বিরাজমান চলতি থাকে। হয়তো আমরা সাধারণভাবে তা বুঝতে পারি না, তবে গবেষক ও বিজ্ঞানীগণ গবেষণা করে দেখেছেন, চোখ রাতে যেমন চলে তেমন দিনেও চলে, এবং কান তা সর্বদা মাওলার ডাকের অপেক্ষায় রত থাকে। নাসিকা, এই মোকাম হচ্ছে মাওলা আলীর মোকাম। এই মোকাম সর্বদা বিরাজমান অবস্থায় আল্লাহর আরাধনা করে এবং মুখ তা আল্লাহর স্বীকার করে, যাতে আছে বাক শক্তি। যারা দয়াময় মাওলা আল্লাহর ভাব প্রকাশ করতে পারে এই মুখ দিয়ে, তারাই আল্লাহর রত থাকে এবং ঊর্ধ্ব মোকাম যেখানে রুহ তথা স্বয়ংভূ সত্তা থাকে, এই ঊর্ধ্ব মোকামে যতক্ষণ মালিক থাকে ততক্ষণ দেহ চেতন থাকে। তাই মাওলা আলীর গুপ্ত আমল জানতে হলে আপনি আল্লাহর গভীর তত্ত্ব জানতে পারবেন, যা আহলে বাইয়াত পাক পাঞ্জাতনের শিক্ষা। এই শিক্ষা অর্জন না করা পর্যন্ত জ্ঞানী হওয়া যায় না। তো আসুন মাওলা আলীর সেই গোপন তালিম কি, যা আমল করলে মাওলার দর্শন পাওয়া যায়। সেই গোপন তালিম হচ্ছে বিসমিল্লাহির রহমানুর রহিম, আল্লাহ রহমান ওয়া আলী মুশকিল কশা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই গোপন তালিম যে আমল করবে তার জীবনের সকল সমস্যা সমাধান হয়ে যাবে। এই আমল নাহজুল বালাহ মাওলা আলীর বিখ্যাত কেতাব হতে নেওয়া। এই এলেম প্রতি চন্দ্রমাসের শুক্রবার থেকে আমল করতে হয় এবং আপনি যে কোনো সমস্যার জন্য এই এসএম আমল করতে পারেন। তবে এই এসএম আমল করার আগে আহলে বাইয়াতের নামের দরুদ 7 বার আমল করে নেবেন এবং আপন মুর্শিদের কাছে আমল করার জন্য অনুমতি নিয়ে আমল করবেন এবং চাইলে আমাদের কাছে অনুমতি নিয়ে আমল করতে পারেন। এই এসএম বিনা অনুমতিতে আমল করবেন না। তবে যারা তরিকতের দামনধারী তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি এসএম। তো প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে মাওলা আলীর গোপন এসএম আমল বিষয় নিয়ে যে আলোচনা করলাম তা যদি আপনাদের ভালো লাগে তবে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা।